জোরটা সবাই হয়তো বলছে যে এটা দূরত্ব হিসাবও হচ্ছে, বরাবাজারের এখন পুরুলিয়া ডিস্ট্রিক্টের কাড়া বলছে বরাবাজারে ভালো আছে লাগনি কাড়া, তো সেই হিসাবে দূরত্ব হিসাবেও পড়ছে বা লাগনি হয়ে লাগনি দেখেও আমরা ই করছি।
লাগে মানে বাইরে লাগে। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে Purulia Basi চ্যানেলে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে চলে এসেছি পাড়া থানার অন্তর্গত ভাঁউরীডি গ্রাম। আপনারা সকলে জানেন এই গ্রাম দীর্ঘদিন ধরে কাড়া লড়াই করে আসছে। তো অলরেডি এর আগে আপডেট ছেড়েছে, এনারা কাড়া লড়াইয়ের ডাক দিয়েছে। তো কবে হচ্ছে মেলা, আজকে তার হচ্ছে তার জোড়া কনফার্ম নাকি?
হ্যাঁ, যেরকম।
সেই ভিডিও আমি আপনার সামনে তুলে ধরবো, তাই আপনারাকে বলবো ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন। আচ্ছা নমস্কার, সর্বপ্রথম একটু পরিচয় বলুন আপনার।
নমস্কার, আমার নাম হচ্ছে শতদল মাহাতো, গ্রাম ভাঁউরীডি, পোস্ট ভাঁউরীডি, থানা পাড়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা, এবছর আপনাদের দিনটা কবে হয়?
এই বছর দিনটা হয়েছে 15ই কার্তিক।
আচ্ছা, এটা প্রতি বছর হয় না আগা পেছে ওই দিনটা?
দিনটা আমাদের কোনো ফিক্স থাকে নাই, তবে মেলা প্রত্যেক বছরই হয়।
প্রত্যেক বছর হয় নাকি? আচ্ছা, মানে বাৎসরিক মানে কোনো না।
না,
যাই হোক, মেলা আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি।
দীর্ঘদিন ধরে দেখে আসছি।
তাহলে 15ই কার্তিক নাকি?
হ্যাঁ,
এবছর প্রোগ্রাম কি কি রেখেছেন আপনি?
প্রোগ্রাম এখন কাড়া লড়াই আর মুরগ লড়াই।
কাড়া লড়াই মুরগ লড়াই নাকি? তো কাড়া লড়াই পরে মুরগ লড়াই নাকি?
কাড়া লড়াইয়ের পর মুরগ লড়াই।
কতগুলা কাড়ার আইটেম আছে আপনার?
কাড়াগুলোর 8টি ছিল, তো 8টির মধ্যে 2টি ক্যান্সেল হয়ে গেছে, কারণ ওটা মানুষ মারার কারণে ওগুলাকে ছাড়িয়ে দেওয়া হয়েছে। তো এখন বর্তমান আপডেট ছাড়ার পরে তারপরে আর আধারও আসে নাই, নাহলে বাকি আরও আমাদের যে একটা এক্সট্রা ছিল, একটা যে দিয়ে যেত, তো আধার না পড়ার কারণে ওটা আর হইল না,
আপডেট ছাড়ার পরে মানুষ মারতেছিল নাকি? হ্যাঁ হ্যাঁ, মানে ওই হালটাকেই বন্ধ করে দিন।
ওই হালটাই বিকাই গেছি।
আচ্ছা, ওগুলো নাই আপাতত নাকি? কত নম্বর ছিল ওগুলো?
ওগুলো 4 আর 5,
4 আর 5 তাহলে ক্যান্সেল হয়ে গেল নাকি?
4 5 ক্যান্সেল।
তাহলে একটু সিরিয়াল করে বলুন কোন কাড়ায় কত প্রাইস আছে এবার।
1 নম্বর হচ্ছে শিবু মাহাতো, প্রাইজ আছে 21,000। 2 নম্বর হচ্ছে অতুল মাহাতো, প্রাইজ আছে 10,000। 3 নম্বর হচ্ছে মানিক মাহাতো, প্রাইজ আছে 10,000। 6 নম্বরে হচ্ছে অমর মাহাতো, আছে 2500। এবার 7-এ আছে জগদীশ মাহাতো 2000। 8-এ আছে বাবুরাম মাহাতো 2000।
4 5 ক্যান্সেল নাকি?
4 5 ক্যান্সেল।
এগুলোর মধ্যে কত মানে লেভেল দেখাবো?
লেভেল দেখে 1 নম্বর বাদ দিয়ে গেলে সব লেভেল দেখেই বটে।
আচ্ছা, 1 নম্বরটা বাদ দিয়ে সকলেই লেভেল দেখতে বলুন নাকি?
হ্যাঁ,
তাহলে সকলের নাম পড়েছে মোটামুটি,
সকলের মোটামুটি নাম পড়েই গেছে।
ওই 4 5 বাদ দিয়ে সব কনফার্ম হয়ে যাবে নাকি?
হ্যাঁ, ওগুলো কনফার্ম হয়ে যাবে।
আচ্ছা, আপনার যেটা 8 নম্বর, এটা কতগুলো নাম পড়েছিল?
8 নম্বরে একটি নাম পড়েছে,
ওটাই কনফার্ম হোক তাহলে।
তো নাম না পড়লে কনফার্ম করতে বাধ্য হবে।
হ্যাঁ, ওটা কি নামটা বটে বলুন?
ওটা ভাগবত বাউরি ইরগা পাড়া থানা, এইটাই কনফার্ম।
হ্যাঁ, এটাই কনফার্ম নাকি? তারপরে 7 নম্বর।
7 নম্বর ওই ভাগবত বাউরি এই বটে,
আচ্ছা, ওনারাই বটে নাকি?
উনার এই বটে
হ্যাঁ, ঠিক আছে, চলবে না
ইরগা ও পাড়া, মানে উয়ারই
জোড়া।
জোড়া।
আচ্ছা, এরপরে 6 নম্বর।
6 নম্বর হচ্ছে সীমন্ত মাহাতো কাল্লা পাড়া।
এটা কনফার্ম নাকি?
হ্যাঁ।
আচ্ছা, 5 4 তো নাই, এবার 3 নম্বর কটা পড়েছিল?
3 নম্বর পড়েছিল দুটা,
কথা কথা বটে।
কার্তিক মাহাতো পাঁজনিয়া হুড়া থানা, আবুল হোসেন মহদা।
হুম, আচ্ছা, এই দুটার মধ্যে কাকে কনফার্ম করছে?
এই দুটার মধ্যে এখন এটা আমাদের সামনের ব্যাপার হয়েছে তো, কারণ ওটা আমাদের ঝাড়খণ্ড পড়েছে, সেহেতু স্টেটটাও বলে আমরা চেঞ্জ হয়েছি, তো সেই হেতু উহাকে দূরের দূরত্ব হিসাবেও বা ও একটা পুরানো রসিকও বটে আবুল হোসেন, উহাকে মোটামুটি ম্যাক্সিমাম লোকেই জানে, সেই জন্যে উহাকেই আবুল হোসেনকে দেওয়া হয়েছে।
ওই আবুল হোসেন।
তো ও আর ওই ছোটো কাড়াটি 3-4টা শুনছি তো কাড়া, তো এটা তো আমাদের লেভেল দেখে আছে, তো ও আর ওই যেমন ছোটো কাড়াটি আনে,
হুম, আচ্ছা, মানে লেভেল যুক্ত বটে, ওনার জনটা ছোট আছে সেই কাড়াটা যেমন।
হ্যাঁ ওই লেভেল যুক্ত দেখে ওই ছোটো কাড়াটি যেমন আনে,
আচ্ছা, তাহলে ওটাই কনফার্ম না?
নাহলে হয়তো যদি ও ডুপ্লিকেট করতে যায়, কারণ জানকারি সবারই আছে,
হ্যাঁ, আচ্ছা,
যদি এবারে ছোট করতে বড় নিয়ে আসে তো সেটা তো ঠিক হবে কি নাই, তো সেহেতু
না আগে জানান নিয়ে যাবে।
আগেই জানান দেওয়া হয়েছে যেমন ওই ছোট কাড়াটি আনে।
এরপরে আপনার 2 নম্বরে।
2 নম্বর হচ্ছে নন্দলাল মাহাতো পাঁজনিয়া, ও হচ্ছে হুড়া থানা। আরেকটা পড়েছিল পাঁজনিয়ার এই কার্তিক মাহাতো,
হুম, তাহলে ওই নন্দলাল মাহাতোটা হয়েছে না কনফার্ম নাকি?
নন্দলাল মাহাতোটাই আছে।
এরপরে আছে 1 নম্বর, যেটা সর্বশ্রী প্রাইজ বা ওটা ওপেন চ্যালেঞ্জের মতনই ছিল নাকি, যে কেউ দিতে পারে।
হ্যাঁ, ওইটা ওপেন চ্যালেঞ্জের মতনই আছে, যে কেউ দিতে পারে।
আচ্ছা, এটা কতগুলো নাম পড়েছে?
এটার নাম পড়েছিল 5টি,
হুম
কীর্তন মাহাতো ডুমড্ডি সাঁওতালি থানা, নন্দলাল মাহাতো পাঁজনিয়া হুড়া থানা, আশিস মাহাতো উলগড়িয়া আড়সা, আবুল হোসেন মহদা, শশধর মাহাতো ধানাড়া বরাবাজার।
হুম হুম। আচ্ছা, তাহলে এই 5টার মধ্যে আপনারা কিভাবে মানে সিদ্ধান্ত করলেন জোরটা
জোড্ডা সবাই হয়তো বলছে যে এটা দূরত্ব হিসাবও হচ্ছে বরাবাজারের, এখন পুরুলিয়া ডিস্ট্রিক্টের কাড়া বলছে বরাবাজারই ভালো আছে লাগনি কাড়া, তো সেই হিসাবে দূরত্ব হিসাবেও পড়ছে বা লাগনি হয়ে লাগনি দেখেও আমরা এই করছি যে এই শশধর মাহাতোর কাড়াটিকেই কনফার্ম করছি আমরা, এই ধানাড়া বরাবাজার।
লাগিন মানে বাইরে লাগিন? হুম, আচ্ছা, বড়া বড়া বাজি।
হ্যাঁ,
তো মোটামুটি জোড় কনফার্ম সকলে হয়ে গেল নাকি?
হ্যাঁ, জোড় কনফার্ম হয়ে গেল।
এরপরে নিয়ম টিয়ম কি আছে একটু বলুন দর্শককে।
নিয়ম টিয়ম আমাদের যা চলছে প্রত্যেক জায়গায় যেমন হয়ে আসছে সেরকমই নিয়ম রইবে, কারণ তার বাইরে তো আমরা আর নিয়ম নূতন করে কোনো গড়তে পারবো নাই।
প্রত্যেক জায়গায় যেমন হয়ে আছে না। আর একটা জিনিস এখন জেলা কমিটি নিয়ম করেছে যে 1 নম্বর কাড়া সঠিক টাইমে লাগাতে হবে।
না, ওটা 1 নম্বর কাটা সঠিক টাইমে 10টা থেকে 10:30 অবধি আমরা কি করবো।
আচ্ছা, আর ওই মাথা দেওয়ার ব্যাপারটা একটু বলুন।
মাথা না জুড়লে প্রাইজ মানে লড়াই বলে গণ্য হবে না, বা প্রাইজ দেওয়া যাবে না।
যে কোনো কাড়াই
তাতে যে কোনো কাড়াই
আর বাইরে দিলে
এক নম্বর নাই।
বাইরেও যে কোনো জায়গায় মাথা যদি জুড়ে, মানে খেলা যদি মাথা জুড়ে তাহলেও প্রাইজ দিয়ে যাবে,
মানে এখানে কোনো মাঠে না লাগে, যে বাইরে লাগে আবার প্রাইজ দিয়ে প্রাইজ দিয়ে
হ্যাঁ লাগিয়ে পরাজিত করলে
পরাজিত করতে হবে,
লাগে পরাজিত করতে হবে।
হ্যাঁ, ওইটা নিয়ে কোনো সমস্যা নেই।
পরাজিত কোনো সমস্যা নেই, টেনশন নেই।
লড়াই মোটামুটি কটার দিকে শুরু হবে?
লড়াই দেখছি মোটামুটি আমরা তো চাঁড়ি এই ধারে গেলে একটু তাড়াতাড়ি শুরু করবার চেষ্টা করব, কারণ 1 নম্বরটি তো আমরা রাইট টাইমে খেলতে হবে,
যেগুলো শেষ দিকে আছে। হ্যাঁ, যাই হোক 1 নম্বরের আগে দু একটা হয়তো পার হয়ে যেতে পারে।
দু একটা হতে পারে, ওইটা চেষ্টা করবো আমরা।
এরপর মোরগ লড়াই কি প্রাইজ আছে মোটামুটি?
মোরগ লড়াই আছে, ফার্স্ট প্রাইজ 2000, সেকেন্ড প্রাইজ 1000, বাকি 500 500 কিছুগুলো আছে, 300 কিছু আছে, 200 কিছু আছে, এইভাবে।
যাই হোক হলে 10টা 12টা করে যাই হোক ওরকম সিরিয়াল করে আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওই তাহলে আপনাদের প্রোগ্রাম শেষ নাকি মোরগ লড়াই নাকি?
হ্যাঁ। তা তো তিনজন করে যেমন ঢুকে, কমিটি থেকে তিনজন, ওদিক থেকেও তিনজন,
আচ্ছা, কমিটিরও তিনজন, মাঠের যে বাঁশের বেড়া সব কিছু থাকবে।
ও বেড়া মেড়া সবাই থাকবে।
জেলা কমিটিকে জানানো হয়েছে,
জেলা কমিটির রসিদ কাটা হয়ে গেছে।
তাহলে সেদিন যাই হোক আসবে দেখো নাকি?
হ্যাঁ হ্যাঁ, তো আমরা বলে দিয়েছি যে যারা হয়তো মদ আনার চেষ্টা করবে, যা মদ খাবার চেষ্টা করবে, তারা জোড়হাত করে বলছি যেমন আনে নাই, প্লাস খাইও যেমন না আসে।
হুম হুম আচ্ছা
নাহলে আমাদের মহিলা কমিটি যে ই আছে, আমি তো আগেই বলে দিয়েছি যে মায়া লোকের মায়ের খেয়ে দাদা যা ঘর যাওয়াটা মানে একটু খারাপই হবে।
হুম আচ্ছা। আমরা দেখছি এখন বিভিন্ন আসরে যে মহিলাদের মানে যারা মদ বিক্রি করছেন তারা তাড়া করছে, সেমনি আপনাদের গ্রামেরও থাকবে মহিলা।
মহিলা সমিতি সেটা আমাদের রেডি আছে। হুম হুম আমাদের গ্রামে সেই জন্য ওটা চূড়ান্ত সিদ্ধান্ত আমাদের হয়েই আছে,
তা ঠিক আছে, আপনারা বুঝতে পারলেন যারা মদ বিক্রি করে তারা এই ভাঁউরীডি গ্রাম মেলায় আসবেন না নাকি? ওটা ইউটিউবে।
নিয়ে যেমন না আসে, মেলা দেখতে আসুক, মেলা দেখতে তো আমার আমন্ত্রণ করছি, ওই জিনিসটা যেমন নিয়ে না আসে।
হ্যাঁ আচ্ছা, যারা মদ বিক্রি করে নাকি ওটা আগেই সতর্ক করে দেওয়া হয়েছে, যেহেতু যে মহিলা কমিটি যেখানে যাচ্ছে কিন্তু মানছে না, ওরা কোনো কথা শুনছে না, মদ ফেলে দিচ্ছে বা
হ্যাঁ, আগেই সতর্ক করে দেওয়া হয়েছে। হুম, ক্ষয়ক্ষতিও হয়েছে, মাইরও খাচ্ছে।
মারেও খাচ্ছে। তাই যাই হোক, যারা মদ বিক্রি করেন এখানে না আসাটাই বেস্ট নাকি?
না, সেটাই বেস্ট।
ঠিক আছে, আর বেশি ভিডিওটা বড় না করে আমরা এখানে শেষ করছি।
এই জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন, বিধির কাছে সবাই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সেই জনমে তোমাকেই চাইব। যদি আরেক জনম আমি পাই গো, সেই জনমে তোমাকেই চাইব। এই জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। এই জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে আমি চাইব। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাইব। যদি আরেক জনম।